জি করের আমাদের ডাক্তার বন্টির ধর্ষণ অত্যাচার খুন এটা একটি বড় ইস্যু তার সাথে সাথে বাংলাদেশে যা চলছে যা চলবে পশ্চিম বাংলায় যা চলছে যা আগামী দিনে হবে তার ভয়াবহতাকেও স্বীকার করে নিয়ে আমরা কালকে আবেদন তাদের সময় থাকবে যাবেন শ্যামবাজারে বসতে দেবেন কিনা জানি না আজকে তো আমি যে রাজনৈতিক দল বিলংস করি তাদের অনেককেই টেনে হিঁচড়ে নিয়ে গেছে প্রীতমকে দেখছি তাকেও তো ট্রেনে হিঁচড়ে নিয়ে গেছে কেন্দ্রীয় মন্ত্রী রাজ্যের সভাপতিকেও ছাড় দেয়নি বিধায়কদেরও তুলে নিয়ে গেছে কারণ একটা বড় অংশের লোক তো আনন্দবাজার পড়ে আজকের সম্পাদকীয়টা পড়েছেন আনন্দবাজারের করে দেবো আমি আজকেই হ্যাঁ না না সম্পাদকীয় আপনি জানেন পঁচাশি হাজার টাকা নেওয়ার জন্য সায়নী ঘোষের মুখ দিয়ে দুর্গা হচ্ছে যাদবপুরে কোথায় যাচ্ছে বুঝতে পারছেন পুজোকে বলে কালচারাল প্রোগ্রাম পুজোকে আপনার পঞ্জিকা শাস্ত্র মতে বলে না দেখুন আনন্দবাজার অনলাইন যাদবপুরে অনুদান থিবে তৃণমূলের যুবনেত্রীকে কেন বেছে পুজো কমিটি কেন্দুয়া আমি করবো মৌলালি থেকে ডরিনা উনি হেঁটেছেন আমিও হাঁটবো আমি হাঁটব উনার উনার সব কথার উত্তর আমি দেব এবং আপনারা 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 এত সংখ্যা বের করুন যাতে কলকাতা পুলিশ পালায় সংখ্যাটা কম হওয়ার জন্য সব করছে সংখ্যাটা এমন বের করতে হবে রাস্তায় না পালায় যাতে সেদিন মায়েরা দেখিয়ে দিয়েছে পতাকা ছেড়ে কাকে বলে আমাদের মা দিদি বোনরা হ্যাটসঅ দেখিয়ে দিয়েছে সেদিন আমাদের ওখান থেকে শিখতে হবে লড়তে হবে জিততে হবে ডক্টর প্রসাদ মুখার্জির হিন্দু হোমল্যান্ড পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে একত্রিশ সালে যাতে কোনো সুরাবর্তীর হাতে পশ্চিমবঙ্গ না যায় তার ব্যবস্থা ছাব্বিশে করতে হবে এবং আমাদেরকে এগোতে হবে